প্রজাতন্ত্র দিবসের আগেই সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA এর ধারা তৈরি করে ফেলতে চাইছে নরেন্দ্র মোদী সরকার, যাতে ভোট ঘোষণার আগেই ওই আইনের মাধ্যমে প্রতিবেশী মুসলিম দেশগুলি থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে পালিয়ে আসা ব্যক্তিদের নাগরিকত্ব প্রদান করা সম্ভব হয়। সূত্রের মতে, দেশের শাসক শিবির পশ্চিমবঙ্গ থেকেই ওই নাগরিকত্ব প্রদানের কাজ শুরুর পক্ষপাতী। বিরোধীদের বক্তব্য, ভোটের আগে মেরুকরণকে অস্ত্র করতেই CAA নিয়ে এভাবে সক্রিয় পদ্ম শিবির। CAA যেহেতু পশ্চিমবঙ্গের রাজনীতিতে তাৎপর্যপূর্ণ প্রভাব ফেলবে, স্বভাবতই এ নিয়ে সরগরম এ রাজ্য। তৃণমূলের অভিযোগ, CAA নিয়ে দেশবাসীর সঙ্গে প্রতারণা করেছে বিজেপি। আর সিপিএমের বক্তব্য, ভোটের আগে কাগজ নিয়ে একটা হইচই তৈরি করতে চাইছে পদ্ম শিবির। বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়ে বিজেপি বলছে, এই আইন মানুষ গ্রহণ করেছে। 2019 সালে দ্বিতীয়বার delhi র মসনদ দখল করেই CAA আইন পাশ করায় মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের মতো মুসলিম প্রতিবেশী দেশ থেকে যদি কোনো ধর্মীয় সংখ্যালঘু, যেমন হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি ও খ্রিস্টান উৎপীড়নের কারণে এদেশে আসেন, সেক্ষেত্রে আশ্রয় দেবে ভারত। কেন এই তালিকায় মুসলিমদের নাম নেই তা নিয়ে প্রশ্ন তুলে পথে নামে একাধিক সংখ্যালঘু সংগঠন ও বিরোধীরা। যে বিরোধের কারণে সে সময় ওই আইন রূপায়ণ থেকে পিছিয়ে গিয়েছিল কেন্দ্র। তারপরে 4 বছর কেটে গেলেও ওই আইনের ধারা এখনও তৈরি করে উঠতে পারেনি সরকার। পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে নাগরিকত্বের দাবিতে সরব বাংলাদেশ থেকে আসা হিন্দু মতুয়া সমাজ। গতবার তাদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে এ রাজ্যে ঢালাও সমর্থন পেয়েছিল বিজেপি। কিন্তু মাঝে 4 বছর CAA প্রশ্নে কার্যত হাত গুটিয়ে থাকায় ক্ষুব্ধ মতুয়া সমাজের একটা বড় অংশ। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটা শীর্ষ সূত্র থেকে দাবি করা হয়, খুব দ্রুত ওই আইনের ধারা তৈরি করা হবে। সব ঠিক থাকলে আগামী 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আগেই ওই ধারা তৈরি হয়ে যাবে, যাতে ভোট ঘোষণার আগে অন্তত একজন মতুয়াকেও নাগরিকত্ব দেওয়ার কাজ সেরে ফেলা যায়। তাতে মতুয়া সমাজকে বার্তা দেওয়া সম্ভব হবে। বিরোধীদের মতে, গোটা তৎপরতায় আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখে ভোট শেষ হলেই তাতে ভাটা পড়বে। তাছাড়া ধর্মের ভিত্তিতে কিভাবে কাউকে নাগরিকত্ব দেওয়া সম্ভব তা নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেসের সাংসদ মনীষ তিওয়ারি। তার কথায় সংবিধানের মূল ভিত্তি হল ধর্মনিরপেক্ষতা, তাই কিভাবে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া সম্ভব? তাছাড়া বিষয়টি এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন। যতক্ষণ না দেশের শীর্ষ আদালত এ নিয়ে কোনো সিদ্ধান্ত না দেয়, ততদিন ওই আইনের মাধ্যমে কাউকে নাগরিকত্ব দেওয়া সাংবিধানিকভাবে অনৈতিক।
কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে লিখেছেন, 2019-এ মোদী সরকার এই আইনকে বুলডোজ করেছিল। 6 মাসের মধ্যে তা সংসদীয় রীতি মেনে কার্যকর করা উচিত ছিল, কিন্তু এখন এটা পরিষ্কার যে এটা মেরুকরণের অস্ত্র হিসাবে ব্যবহৃত হচ্ছে। পশ্চিমবঙ্গের মন্ত্রী তথা তৃণমূল নেত্রী শশী পাঁজা বলেন, CAA নিয়ে ফের মানুষের সঙ্গে প্রতারণা করেছে বিজেপি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করে দিয়েছিলেন, বাংলায় এই আইন কার্যকর হবে না, এখানে বসবাসকারীরা ইতিমধ্যে নাগরিক, ফলে এই আইনের কোনো প্রয়োজন নেই। হিন্দু মুসলিমের ভেতরে বিভেদ উস্কে দিতেই ওই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করেন আরজেডি নেতা তেজস্বী যাদব। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, কেন্দ্রীয় সরকার যদি নাগরিকত্ব দেওয়ার সদিচ্ছা থাকত, তাহলে নাগরিকত্ব সংশোধনী আইনের 6-এ নম্বর ধারার সঙ্গে 6-এ বাই 1 নম্বর ধারা যুক্ত করলেই হয়ে যেত। তা না করে কেন্দ্র এনআরসির কথা বলল, ক্রোনোলজি বোঝালো, অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিত করল। রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য এক্ষেত্রে বলেন, এত সমস্যা থাকলে আদালতে যাক, ক্ষমতা থাকলে আটকে দেখাক। মানুষ সমস্ত প্রতিরোধ গুঁড়িয়ে এই আইন গ্রহণ করেছেন। তৃণমূলের যেসব কর্মী সীমান্তবর্তী এলাকায় থাকেন তারা এই আইনকে স্বাগত জানান। শশী পাঁজা দলের ভিতরে গণভোট করুন CAA নিয়ে, জামানত জব্দ হবে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেন, CAA চালু হবেই। পৃথিবীতে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তাতে CAA চালু ছাড়া উপায় নেই। বিষয়টি নিয়ে বিজেপির অন্দরেও চর্চা জারি পুরো দমে। তাতে আজ ইন্ধন জুগিয়েছে বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতিও বটে। তিনি উত্তর 24 পরগনার গোপালনগর থানার চৌবাড়িয়া এলাকায় দলীয় কার্যালয়ের উদ্বোধন করতে গিয়েছিলেন। সেখানে সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য করেন, 2019 সালে লোকসভা ভোটের প্রচারে বলেছিলাম, আপনারা আমাদের ভোট দিয়ে জেতান, আমরা CAA পাশ করে দেখাবো। 2019 সালের প্রতিশ্রুতি মতোই CAA পাশ হয়েছে, আইন হয়েছে, ভারতের সংবিধানের সঙ্গে তা যুক্ত হয়েছে। শান্তনুর আশা, লোকসভা ভোটের আগেই এই CAA কার্যকর হয়ে যাবে।
হচ্ছে, মানে কিভাবে ইমপ্লিমেন্ট হচ্ছে। ভারতবর্ষের সংবিধান যখন তৈরি হয়েছে, ইমপ্লিমেন্ট এটা হবে, এটা নিয়ে কোনো নিরাশার কিছু নেই।
যেটা বলা হচ্ছিল যে লোক।
বিষয়ে দীর্ঘদিন এই লাগু না হওয়াতে মতুয়াদের মধ্যে একটা নিরাশার জায়গা তৈরি হচ্ছিল যে আদৌ তারা পাবেন কিনা। নতুন করে আবার এই যে স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলে গেলেন যে হ্যাঁ হবে, মতুয়ারা কি আরো বেশি সেই যে নিরাশার জায়গা কি কেটে উঠতে পারছে?
নিরাশা অ্যাকচুয়ালি 70 বছর মানুষ অপেক্ষা করেছে সিটিজেনশিপের জন্য, পায়নি। সেখানে সিটিজেনশিপ অলরেডি ভারতবর্ষের সংবিধান হয়ে গেছে, CAA, সিটিজেনশিপ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে। তো সেখানে আমার মনে হয় যে মতুয়ারা কখনোই মানে স্বাভাবিকভাবে ছিলেন না, কেননা মতুয়ারা স্বাভাবিকভাবেই নিরাশ ছিলেন গত যে সরকারের মাধ্যমে ভারতবর্ষের এই গণতান্ত্রিক প্রক্রিয়া চলেছে। সেখানে আমি মনে করি তারা আনন্দিত এই কারণেই যে CAA অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট হওয়াটা শুধু বাকি, CAA অলরেডি ভারতবর্ষের অ্যাক্ট।
তো সেখানে মন্ত্রীরা এসে কেন্দ্র থেকে যে জানান দিচ্ছে এবং যে ভরসা দিচ্ছে এবং যেভাবে এটা ইমপ্লিমেন্ট হবে তার ব্যাখ্যা দিচ্ছে, তো তাতে সকলেই আমরা আশাবাদী যে অনতি বিলম্বে এটা মানে আগামীতে এটা ইমপ্লিমেন্ট হবে এবং মানুষ উপকৃত হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী CAA লাগু করার কথা বলার পরে উত্তরবঙ্গে দেখা গেল একটা মতুয়া জাগো ব্যানারে প্রতিবাদ হচ্ছে যে না, বিজেপি মতুয়াদের CAA নিয়ে ভাওতা দিচ্ছে। এটা কি বলবেন? এখানে ডঙ্কা কাশি নিয়ে মতুয়াদেরও দেখা গিয়েছে।
একটা লোকও মতুয়া নয়, একটা লোকও মতুয়া নয়। যারা করছে তারা টিএমসির কতগুলো সাজানো মানুষ, তারা ভাবছে ওই করলেই ভোট ব্যাংক চলে যাবে। আপনারা দেখুন না আগামী 24-এর ভোটে কি, তাহলে বুঝতে পারবেন।
একটা জিনিস যে আপনাদেরই
সব নাটক করে কাজ হবে না।
আপনাদের
সিঙ্গুরের মানুষ এখনো চাতক পাখির মতো আকাশে চেয়ে আছে, ঠিক আছে? যতগুলো কাণ্ড ঘটেছে পশ্চিমবঙ্গে মহিলাদের সাথে, তারা চাতক পাখির মতো চেয়ে আছে যে তারা কবে জাস্টিস পাবে, ঠিক আছে? ভোটের আগে নাটক করে পা ভেঙে বসে থাকা, সিম্পেথি আদায় করা, ভোট জেতা, এগুলো কতদিন চলবে? নাটক ওই দুই একবার খাটবে, ঠিক আছে, বারবার খাটবে না। এবারে 24-এ টের পেয়ে যাবেন সেগুলো।
আপনাদের অজয় মিশ্রা টেনির বক্তব্যকেও কটাক্ষ করেছেন আপনাদেরই বিধায়ক এবং তিনিও মতুয়া, অসীম সরকার।
হুম হুম
কি বলবেন এটা নিয়ে?
আমার কানে এখনো আসেনি সে কি বলেছে। আর যদি সে বলে থাকে, সে সিস্টেম জানে না, সে রুল জানে না, ঠিক আছে, সে বিষয়বস্তু কিছুই জানে না, ঠিক আছে, হাহু করে বেড়াচ্ছে কোথায় বসে আমি জানি না কি হাহু করে বেড়াচ্ছে, ঠিক আছে। একটা প্রোটোকল আছে, যে প্রোটোকলে এসে পার্টির মধ্যে আলোচনা করা দরকার, ঠিক আছে। বাইরে বসে হাহু করলে কেউ কিছু শুনবে না, আর ওতে কোনো কাজও হবে না।
সেক্ষেত্রে কি আপনি কি
পার্টির একটা সিস্টেম আছে, আমি যে বলেছি, পার্টির সিস্টেমে পার্টির ভেতরে এসে একটা আলোচনা করা দরকার। তার যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো বলা দরকার, বাইরে চেঁচামেচি করে কোনো কাজ হবে না।